এ ভাইপো,
এ টাকলা দা, কি ব্যাপার, অনেকদিন দেখি না, কোথায় গেছিলে নাকি?
আমি তো বোম্বে ছিলাম অনেকদিন, 3-4 বছর ওইখানে না। তুই তো অনেক বড় হয়ে গেছিস।
ও সেই জন্য দেখছি না যে টাকলা দা কি ব্যাপার, দেখি না এখন আর।
হ্যাঁ, আর তুই আমার দাদা বলছিস কেন?
আগে দেখ।
আমি তোর বাবা আমাকে দাদা বলে। তুই তো অনেক বড় হয়ে গেছিস জানিস, তোদের বাড়ি কত আসা যাওয়া, তো অনেক বড় হয়ে গেছি আমি।
ওই তো আমার
তুই চিনতে পারছিস না আমারে?
চেনা যাবে কি, তোমার চেহারা যা পরিস্থিতি, তা তো চেনাই যাচ্ছে না।
বড় হয়ে গেছে না অনেক, তোরে হতি দেখেছি আমি জানিস।
আমি হতে গেছো
হ্যাঁ হ্যাঁ, তুই তো অনেক অনেক বড় হয়ে গেছিস।
টাকলা দা, টাকলা দা বলছি এতক্ষণ সব ঠিক ছিল, তোমার ভাইপো বা ও তোমাকে দাদা বলে, ওর বাবা তোমার বন্ধু ছিল বা দাদা ছিল, তুমি যে হতেই দেখছো এইটা একটু বলো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে কি শোন, এর বাবা আগে বাড়ি অনেক গেছি আগে বুঝলি।
হ্যাঁ হ্যাঁ, দাদা বলেছে
এ বাবা আমার দাদা বলিছে, এ বয় এ গাছে এই তো গায়ে গতরে বড় হয়েছে, এমনি কিন্তু বয়স না, এর আমার আঠুর বয়সী।
গায়ে তুমি তার মানে, ও তার মানে তুমি এরা হতে দেখছো তো?
হতে দেখছি আমি, এরে হতে দেখছি আমার আঠুর বয়সী।
এটা তুমি শিওর? শিওর বলো কি, তুমি হতে দেখছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার মানে ও যেখানে হয়েছে যেই রুমে, সেই রুমে তুমি গেছিলে, সেই রুমে তুমি গেছিলে তাই বলো।
আরে ওইটা না বাবা, ওই রুমে কি যাওয়া যায় নাকি? উল্টো পাল্টা কথা।
তুমি তো বললে হতে দেখছো। হ্যাঁ
আরে বাবা শোন, তার মানে এ অনেক ছোট, তাই ওই মানুষের কথায় কথায় বলে না সেই।
হ্যাঁ হ্যাঁ, তুমি হ্যাঁ কথায় কথায় বলে। তুমিও দেখেছো যে পানি ফলের যে জল দেখেছো,
হ্যাঁ,
তা
এই জলের মধ্যেই তোমার সুবনি দরকার, যদি তাহলে তোমার মাথাটা ঠিক থাকে। তুমি ওরা হতে দেখছো, তুমি ওরা হতে দেখছো।
এখনই মারিয়ে দাও।
হ্যাঁ কেন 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 কি হয়েছে কি?
তোকে না জন্ম ঠেঙান ঠেঙান ঠেঙাবো তোর আমি। হট, উল্টো পাল্টা খালি মাথা গরম করে দেয়।
আমি কি করলাম?
এ আমার অনেক ছোট না, এগুলো বলা যায় না।
কি মাথা গরম?
ও আমার ভাইপো কয় ডাকবো, আমার দাদা বলতিছে না।
কিছু তো।
ও ও ও তো।
হর হর এখান থেকে তুই ছাড়। কাটা খাটাকে ছাতা।